আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁঠাল দিয়ে কেক বানাবো। এখানে আমি কাঁঠালের ভিতর থেকে বিসিডি বের করে ফেললাম। এখন আমি একটা ব্লেন্ডার দিয়ে এগুলা ভালো করে মিক্স করে নেব। আমার ব্লেন্ডারের ভিতরে মিক্স করা হয়ে গেছে। এখন আমি একটা ডিম দিয়ে কেক বানাবো। আমি ডিমটা ভেঙে নিলাম। আমি হাফ কাপ দিয়ে দিলাম চিনি। চিনিটা আর ডিমটা ভালো করে ফেটিয়ে নেব যাতে চিনি ভালো করে গলে যায়। আমার চিনি ডিম ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন আমি তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটাও আমি ভালো করে ফেটিয়ে নেব। আমার ফেটানো হয়ে গেছে। এখন আমি সে কাঁঠালটা দিয়ে দিলাম। এখানে আমার তিন টেবিল চামচ কাঁঠাল হয়েছে। আমি কাঁঠালটাও ভালো করে মিশিয়ে নেব ডিম আর তেলের সাথে। আমার মিশানো হয়ে গেছে। এখন আমি ছোট্ট এক বাটি ময়দা নিয়েছি। ময়দাটাও আমি চেলে নেব। এখন আমি তিন টেবিল চামচ কেকের পাউডার দিয়ে দিলাম, হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি দুই ভাগ করে চেলে তারপরে মিশিয়ে নেব। আমি আবারও বাকিটুক চেলে তারপরে ভালো করে মিশিয়ে নিলাম। আমার ইয়াটা একটু শক্ত হয়েছে। এখন আমি দুধ দিয়ে ভালো করে পাতলা করে নেব। এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছি। দুধটা আমি ভালো করে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছি, দেখি আমার কতটুকু দুধ লাগে। এখন আমি একটু ফুড কালার নিলাম যাতে কালারটা সুন্দর আসে। এটা স্বাদ বাড়ানোর জন্য না, এমনি কালার সুন্দর দেখার জন্য আমি একটু ফুড কালার নিয়ে দুধের সাথে মিশিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। আমার মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ব্যানানা এসেস। এই ব্যানানা এসেসটা দিলে ডিমের গন্ধটা থাকে না, কাঁঠালেরও গন্ধ করবে না। দেখেন আমার ডোটা কি সুন্দর স্মুথ হয়েছে। এখন আমি একটা স্টিলের বাটি নিয়েছি। বাটিটা নিয়ে আমি তেল মেখে আমি কাগজ দিয়ে সুন্দর করে মুড়িয়ে নিলাম। মুড়িয়ে এখন আমি সে ব্যাটারটা ঢেলে দিলাম। ঢেলে আমি ভালো করে বাড়ি দিয়ে নিলাম যাতে কোনো জায়গা ফাটল না থাকে। আমি চুলাতে কড়াই পাতিল বসিয়ে দিয়ে পাতিলটা গরম হওয়া পর্যন্ত আমি দিয়ে দিলাম। আমি কিন্তু বালু ছাড়াই এই কেকটা বানাইছি। দেখেন আমার কেকটা হয়ে গেছে।
আমার কেকটা কত সুন্দর স্মুথ হয়েছে। আপনারা এভাবে বাসায় কেক বানাই কাঁঠালে, অনেক সময় আছে কাঁঠাল খেতে ইচ্ছা করে না, অপচয় হয়। এভাবে বাচ্চাদেরকে বানাই দিবেন, নিজেরাও খাবেন অনেক মজা করে, বুঝতেই পারবেন না যে এটা কাঁঠালের। এত সুন্দর, এত মজা হয়। আমি এখানে পিস পিস করে কেটে নিলাম। আপনারা ভারী করেও কাটতে পারেন, পাতলা করেও কাটতে পারেন। আমি পাতলা করে কেটে নিলাম। পাতলা করে কাটলে একটু সুন্দর হয়। দেখেন কত স্মুথ নরম হয়েছে।